আমি জানি না তোমরা কারা ভাই বলো যে পাঙ্গাস মাছ খেতে চাও না, পাঙ্গাস মাছ খেলে নাকি তোমাদের বমি লাগে, পাঙ্গাস মাছ নাকি তোমরা দেখতে পারো না। কিন্তু বিশ্বাস করো, আমি জানি না কেন কি এই কথাগুলো বলো, কিন্তু পাঙ্গাস মাছ কিন্তু আমার ভীষণ পছন্দ। তাই আজকে বাজার থেকে 2 কেজির উপর একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি। মামাকে বলতেছিলাম একটা বড় দেখে পাঙ্গাস দেন, দেন মামা হচ্ছে টুকরো টুকরো করে কেটে দিছে। মামাকে বলতেছিলাম আপনি একটু ছোট ছোট পিস করে কেটে দিবেন যাতে হচ্ছে আমার সুবিধা হয়। তো এই তো এখানে এসে একটা সুন্দর একটা পাতিলের মধ্যে হচ্ছে আমি মাছগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এখান থেকে আমি আলাদা আলাদা করে সবগুলো রেখে দিচ্ছি। আমি এগুলো পরে ধুয়ে টুয়ে কেটে নিব, কিন্তু এখন আমার পাঙ্গাস মাছ দিয়ে ভালোভাবে খাইতে ইচ্ছা করতেছে। আজকে একটা মজার রেসিপি করবো পাঙ্গাস মাছ। আর এই তো এখানে সবগুলো পাঙ্গাস মাছ একসাথে রেখে দিলাম। আমি ভাবলাম দুই পিস নেবো, কিন্তু দেখি পাঙ্গাস মাছের পিসগুলো এত বড়, আর বড় পিস পাঙ্গাস মাছ খেলে নাকি অনেক মজা লাগে। আমি শুনেছি আম্মু আব্বু সবাই বলে নাকি বড় মাছ যে পাঙ্গাস থাকে সেটার বড় পেটিগুলা হয় সবচেয়ে মজা, ছোট পাঙ্গাসে নাকি মজা নাই। তো এখান থেকে হচ্ছে আমি একটা পিস নিছি, কারণ আমার জন্য এক পিসই যথেষ্ট হয়ে যাবে, কারণ পাঙ্গাস মাছের এই পিসগুলো প্রচণ্ড পরিমাণে বড় ছিল। আর এখানে কিছু ছিল হচ্ছে মাছের তেল। তারপর এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছিলাম, আর সাথে একটু তেল নিয়েছি। আমার মনে হয় মাছের সাথে একটু তেলটা খেলে আমার মনে হয় আরও বেশি টেস্টি এবং খেতে সুস্বাদু, আরও বেশি ভালো লাগবে। তারপর এখানে কড়াইতে একটু সরিষা তেল গরম করে আমি এখন মাছটা দিয়ে উল্টাপাল্টা করে ভালোভাবে ভেজে নেব। আজকে একটু আমি ডিফারেন্ট ভাবে হচ্ছে পাঙ্গাস মাছের রেসিপি করবো। আর এভাবে যদি তোমরা একটু খাও, তোমরা দেখবে এক প্লেট ভাত খেতে পারবে। আর আমার খাওয়া দেখে যদি কারো হচ্ছে লোভ লেগে থাকে, তাহলে তোমরা যদি সেই রেসিপি করে খাও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা মেনশন করতে ভুলবা না। এই তো এখন মাছটাকে আমি কড়াভাবে ভেজে নিব। তোমরা অনেকে বলো যে পাঙ্গাস মাছ খেতে পারি না, পাঙ্গাস মাছ গন্ধ করে, কিন্তু কেন জানি আমার কাছে এটা একদমই লাগে না। পাঙ্গাস মাছ হচ্ছে সবচেয়ে মজার একটা মাছ আমার কাছে মনে হয়, যেটাতে কোনো ধরনের কাটা কোনো কিছুই থাকে না। এটার একটা টেস্টও অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা ভালোভাবে খেতে পারো না, তারা হচ্ছে এরকম ভাজি করে কিন্তু তোমরা খেতে পারো, বা হচ্ছে এটাকে ভালোভাবে লেবু দিয়ে চিপে ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু খেতে পারো। আর এখানে কিছুটা তেল ছিল, সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। আমার মনে হলো যে সরিষার তেলটা একটু কম দেওয়া দরকার ছিল, যেহেতু হচ্ছে তেলটা দিয়েছি, এইখান থেকে কিন্তু অনেকটা তেল হয়ে যাচ্ছে। তারপর আমি আরও উল্টাপাল্টা করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেলটা হচ্ছে উঠিয়ে নিচ্ছি, আর আমার মাছগুলো প্রায় কিছুক্ষণ পর হয়ে যাবে। আমি তারপরও আরেকটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মনে হয় যদি একটু কড়া করে ভাজা করে খাই, তাহলে আমার কাছে মনে হয় আরও টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তোমরা কারা কারা পাঙ্গাস মাছ পছন্দ করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমি এখানে আরেকটু সুস্বাদু স্বাদ বাড়ানোর জন্য আমি আরও কিছু জিনিস দিয়ে দিব। এখানে হচ্ছে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি, আস্ত আস্ত বড় বড় কোয়া। এই রসুনটাকে একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর এখানে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিব আর দুটো শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচের যখন ভাজা হয় না, তখন একটা স্মেল এত পরিমাণে ভালো আসে, যেটা আমার খুবই ভালো লাগে।
রসুন আর
আমি জানি না তোমাদের কাছে ভালো লাগে কিনা, বাট তোমরা আমাকে অবশ্যই জানাবা। আর কিছুক্ষণ পরে কিন্তু আমার যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নিব। শুধু একটু রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো আমার হয়ে গেছে।
এখন
আমি হচ্ছে সুন্দরভাবে ভাতের সাথে পরিবেশন করে নিব। আর আমার এই অল্পটুকু ভাত দেখে বলবেন, "আপু, আপনি কি এতটুকু ভাত খান?" আসলে হচ্ছে আমি এখন খুবই অল্প অল্প একটু ভাত খাই, কারণ ভীষণ ভাই আমি দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তো
সেই জন্য হচ্ছে ভাতের পরিমাণটা আমি একটু কম নিয়েছি। আর এখন মাছ ভাজা দিয়ে আমি এটা খাবো। আমি হচ্ছে পাঙ্গাস মাছটা আমার কাছে কেন বেশি ভালো লাগে জানেন? পাঙ্গাস মাছের আমি অনেক বেশি স্বাদ পাই। আরেকটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হচ্ছে পাঙ্গাস মাছে কোনো ধরনের কাঁটা থাকে না, সেই কারণে আমার খেতে আরও বেশি ভালো লাগে। আর এই তো এখন একটু রসুনটা এক জাস্ট মেল্ট করে নিছি, আর সাথে হচ্ছে পেঁয়াজটা একসাথে মিক্সড করে আমি খেয়ে নিলাম। আর একটু শুকনা মরিচ আমি মাখিয়ে নিব, একসাথে খাবো। এই খাওয়াটা অনেক জোস। তোমরা আরও অন্য কিছু মিক্সড করেও কিন্তু খেতে পারো। আমার মতো পাঙ্গাস মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তাও জানাবে, এবং কারা কোন জেলা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো থাকো, আল্লাহ হাফেজ।